ঠিক এই মুহূর্তে আপনি, আমি, আমাদের পৃথিবী সবাই মিলে মহাকাশের এমন একটা ফাঁকা জায়গার মধ্যে দিয়ে চলেছি যেটা চওড়ায় প্রায় ২০০ কোটি আলোকবর্ষ, 2 বিলিয়ন লাইট ইয়ার্স। ব্যাপারটা ২০১৩ সালে বিজ্ঞানীরা নিশ্চিত করেছেন, কিন্তু খুব কম মানুষই এই নিয়ে জানেন। আমরা আসলে কেবিসি ভয়েড নামে এক মহাজাগতিক মরুভূমির বাসিন্দা। এখানে সাধারণ মহাকাশের তুলনায় বস্তু বা ম্যাটার প্রায় ২০% কম আছে। সবচেয়ে বড় সমস্যা হল, এই খালি জায়গাটা আমাদের মহাবিশ্বকে দেখার চোখটাই বদলে দিচ্ছে। এই গর্তের মধ্যে থাকার কারণে আমাদের মনে হচ্ছে মহাবিশ্ব অনেক বেশি দ্রুত প্রসারিত হচ্ছে, যা আমাদের এতদিনের জানা পদার্থবিজ্ঞানের সমীকরণগুলোকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। আজ আমরা এই বিশাল আবিষ্কারের গভীরে যাব, জানব কেন মহাকাশের ৯০% জায়গাই আসলে ফাঁপা, আর মহাজাগতিক ভিড়ভাট্টার থেকে দূরে এই নির্জন প্রান্তে থাকার মানেটা কি। আসুন এই মহাজাগতিক রহস্যের সমাধান করা যাক। তবে তার আগে কমেন্টে লিখুন আপনি ভিডিওটা কোথার থেকে দেখছেন এবং কটা বাজে। চলুন শুরু করা যাক।
গল্পের শুরুটা হয়েছিল তিনজন জ্যোতির্বিজ্ঞানীকে দিয়ে, রায়ান কিনান, অ্যামি বার্জার এবং লেনক্স কোই। সালটা ২০১৩। তারা মহাকাশের মানচিত্র বানাচ্ছিলেন এবং গ্যালাক্সি গুনছিলেন। ব্যাপারটা অনেকটা দুর্গাপুজোর সময় মণ্ডপের ভিড় গোনার মতো, কিন্তু এখানে স্কেলটা অনেক বড়। তারা প্রায় ৩৫,০০০ গ্যালাক্সি পর্যবেক্ষণ করলেন এবং কোটি কোটি আলোকবর্ষ জুড়ে তাদের অবস্থান ম্যাপ করলেন। কিন্তু সমস্যা হল, অঙ্ক কিছুতেই মিলছিল না, সংখ্যাগুলো ভুল আসছিল। পৃথিবীর কাছাকাছি মহাকাশের যেদিকেই তারা তাকাচ্ছিলেন, দেখছিলেন গ্যালাক্সির সংখ্যা যা থাকা উচিত তার চেয়ে অনেক কম। এটা কোনো সামান্য ১৯-২০ ছিল না, একেবারে পাক্কা ২০% কম। এবং এই প্যাটার্নটা একদিকে নয়, পৃথিবী থেকে সব দিকে প্রায় ১০০ কোটি আলোকবর্ষ দূর পর্যন্ত ছড়িয়ে আছে। যেন আমরা এক বিশাল গোলকাকার মহাজাগতিক শূন্যতার ঠিক মাঝখানে বসে আছি। এটি কিন্তু গ্যালাক্সি ক্লাস্টারগুলোর মাঝখানের সাধারণ কোনো ফাঁকা জায়গা নয়। স্ট্যান্ডার্ড কসমোলজি বা মহাবিশ্বের সাধারণ নিয়ম অনুযায়ী এত বড় আকারের শূন্যস্থান বা ভয়েড থাকাই উচিত নয়। বিজ্ঞানীরা প্রথমে ভাবলেন নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে। তারা তাদের ডেটা বা তথ্যগুলো তিনবার চেক করলেন, বিভিন্ন গ্যালাক্সি সার্ভে মিলিয়ে দেখলেন, আকাশের বিভিন্ন কোণ থেকে আবার পর্যবেক্ষণ করলেন, কিন্তু ফলাফল প্রতিবার এক। আমাদের গ্যালাক্সি এবং আমাদের চারপাশে সবকিছু এমন এক কম ঘনত্বের বুদবুদের ভেতরে আটকে আছে, যার আকার এত বিশাল যে এর সামনে আমাদের আগে দেখা যে কোনো মহাজাগতিক বস্তুকে তুচ্ছ মনে হয়।
আবিষ্কারের পর তিন বিজ্ঞানীর নামের আদ্যক্ষর দিয়ে এর নাম দেওয়া হল কেবিসি ভয়েড। নামটা শুনতে খুব সাধারণ লাগলেও এর মানেটা কিন্তু গভীর। মহাকাশবিদ্যার সাধারণ মডেল বা স্ট্যান্ডার্ড মডেল অনুযায়ী আমরা যদি জুম আউট করে মহাবিশ্বকে দেখি, তবে সব জায়গায় মোটামুটি সুষম বা ইউনিফর্ম হওয়ার কথা। ধরুন আপনি কলকাতার ওপর দিয়ে হেলিকপ্টারে যাচ্ছেন, কোথাও হয়তো একটা বড় পার্ক আছে ফাঁকা, আবার কোথাও ঘিঞ্জি বস্তি, ভিড়। কিন্তু পুরো শহরটা ওপর থেকে দেখলে ঘনত্বের একটা গড় মিল থাকে। মহাবিশ্ব তেমনই হওয়ার কথা ছিল। গ্যালাক্সিগুলো কোথাও দল বাঁধবে, কোথাও ফাঁকা থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু এত বিশাল এলাকা জুড়ে পদার্থের এতটা ঘাটতি, এটা র্যান্ডম চান্স বা দৈবক্রমে ঘটা প্রায় অসম্ভব। বিজ্ঞানীরা কম্পিউটার সিমুলেশন ব্যবহার করে বিগ ব্যাং থেকে মহাবিশ্বের বিবর্তন ঘটিয়ে দেখেছেন। সেখানেও এত বড় এবং এত ফাঁকা গর্ত সচরাচর তৈরি হয় না। আর যদি হয়ও, তবে তার জন্য বিশেষ কিছু বিরল পরিস্থিতির দরকার পড়ে। পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্সের ভাষায় এর সম্ভাবনা হাজারে একবারেরও কম। কিছু বিজ্ঞানী তো হিসেব করে দেখেছেন এটা 10 সিগমা ডেভিয়েশনের সমান। সোজা বাংলায় এর মানে হল এটি এতটাই অসম্ভব ঘটনা যে পুরো দৃশ্যমান মহাবিশ্বে এমন একটা গর্ত খুঁজে পাওয়াই দুষ্কর। অথচ ভাগ্যের কি পরিহাস দেখুন, আমরা ঠিক তার ভেতরেই সংসার পেতেছি। এই আবিষ্কারের পর প্রশ্নগুলোর স্রোত নামতে শুরু করল। আমরা যদি সত্যিই এমন এক অস্বাভাবিক জায়গায় বাস করি, তবে কি আমাদের সমস্ত বৈজ্ঞানিক মাপজোক প্রভাবিত হচ্ছে? যখন আমরা টেলিস্কোপ তাক করে দূরের সুপারনোভা দেখে মাপার চেষ্টা করি যে মহাবিশ্ব কত দ্রুত বড় হচ্ছে, তখন কি আমরা আসল সত্যটা দেখছি, নাকি গর্তের ভেতরে আছি বলে আমাদের চশমার পাওয়ার ভুল হয়ে গেছে? এই ভয়েড হাইপোথেসিস বা শূন্যতা তত্ত্বটি আধুনিক কসমোলজির অন্যতম একটা বড় রহস্যের সমাধান করার একটা রাস্তা দেখাল, যার নাম the হাবল টেনশন। কয়েক বছর ধরেই বিজ্ঞানীরা মহাবিশ্বের প্রসারণের গতি বা এক্সপ্যানশন রেট মাপতে গিয়ে বিপদে পড়ছেন। তারা দুভাবে মাপার চেষ্টা করেছেন, একবার আদি মহাবিশ্বের আলো দেখে, আরেকবার আমাদের কাছাকাছি বা বর্তমান মহাবিশ্বের নক্ষত্র দেখে। সমস্যা হল এই দু পদ্ধতির উত্তর মিলছে না। ফলাফলের মধ্যে 9%-এর গরমিল। শুনতে 9% কম মনে হতে পারে, কিন্তু পদার্থবিজ্ঞানে যেখানে দশমিকের পরেও নিখুঁত হিসেব করা হয়, সেখানে এটা এক মহাবিপদ। এটাকে বিজ্ঞানীরা বলেন the cosmology crisis বা সংকট। দুটো মাপই নিখুঁত যন্ত্র দিয়ে নেওয়া, তবুও কেন মিলছে না? এখানেই কেবিসি ভয়েড গল্পের মোড় ঘুরিয়ে দিল।
পৃথিবী যদি এমন এক বিশাল কম ঘনত্বের গর্তের মধ্যে থাকে, তবে গর্তের বাইরের পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। গর্তের বাইরে যেখানে পদার্থের ঘনত্ব বেশি, সেখানে মাধ্যাকর্ষণ বা গ্র্যাভিটিও বেশি। বাইরের সেই ভারী অঞ্চলগুলো আমাদের গর্তের ভেতরের গ্যালাক্সিগুলোকে নিজের দিকে টানছে। ভাবুন তো, আপনি একটা ঢালু গর্তের মাঝখানে দাঁড়িয়ে আছেন আর ওপর থেকে কেউ আপনাকে দড়ি ধরে টানছে। আপনি স্বাভাবিকের চেয়েও বেশি গতিতে ওপরের দিকে ছুটবেন, তাই না? মহাকাশেও ঠিক তাই ঘটছে। বাইরের ঘন এলাকার টানে আমাদের গ্যালাক্সিগুলো পৃথিবী থেকে আরও দ্রুত দূরে সরে যাচ্ছে। ফলে আমাদের মনে হচ্ছে মহাবিশ্ব বুঝি খুব জোরে প্রসারিত হচ্ছে। হঠাৎ করেই সব গরমিল পরিষ্কার হয়ে গেল। আমরা মহাবিশ্বকে ভুল মাপছিলাম না, আমরা আসলে একটা গর্তের ভেতর থেকে মাপছিলাম, আর গর্তের ভেতরে থাকার ফলেই আমাদের স্কেলটা কাজ করছিল না। এই উপলব্ধি সবকিছু বদলে দিল। কিন্তু একই সঙ্গে এটা এমন এক অস্বস্তিকর প্রশ্ন সামনে নিয়ে এলো যা বিজ্ঞানীরা আজও হজম করতে পারছেন না। প্রশ্নটা হলো, আমাদের অবস্থান যদি এতটাই অস্বাভাবিক হয়, তবে কি মহাবিশ্ব সম্পর্কে আমরা যা যা জানি তার সবটাই নতুন করে ভাবতে হবে?
কসমিক ভয়েড বা মহাজাগতিক শূন্যতা কিন্তু পুরোপুরি খালি নয়। নাম শুনে যতটা ফাঁকা মনে হয়, বিষয়টা তার চেয়েও অদ্ভুত। এই নিঃসঙ্গ গ্যালাক্সিগুলোর মাঝে যে বিশাল ফাঁকা জায়গা, সেখানে মূলত থাকে ডার্ক ম্যাটার, ডার্ক এনার্জি আর মাঝে মাঝে দু এক চিলটে হাইড্রোজেন গ্যাস। এখানকার ঘনত্ব এতটাই কম যে মাধ্যাকর্ষণ শক্তি বা গ্র্যাভিটি প্রায় কাজই করে না। আর গ্র্যাভিটি ছাড়া মহাকাশে কোনো কিছুই দলা পাকাতে পারে না। ফলে এখানে নতুন করে কোনো গ্যালাক্সি ক্লাস্টার বা সুপার ক্লাস্টার তৈরি হওয়া অসম্ভব। এই শূন্যতা চিরকাল শূন্যই থেকে যায়। আর এই খালি জায়গার প্রভাব সরাসরি ফিজিক্সের উপর পড়ে। আমরা জানি মহাবিশ্বের চারটি মূল শক্তির মধ্যে গ্র্যাভিটি এমনিতেই সবচেয়ে দুর্বল। একে কাজ দেখাতে হলে গ্রহ বা নক্ষত্রের মতো বিশাল ভরের দরকার হয়। কিন্তু ভয়েডের মধ্যে ভর বা মাস এতই কম যে গ্র্যাভিটি সেখানে একেবারেই কোণঠাসা। তখন আসরে নামে অন্য এক শক্তি, ডার্ক এনার্জি। এটি সেই রহস্যময় শক্তি যা মহাবিশ্বকে ঠেলে প্রসারিত করছে। যেখানে গ্যালাক্সির ভিড় আছে, যেমন ফিলামেন্ট বা দেওয়াল, সেখানে গ্র্যাভিটি এই ডার্ক এনার্জির সঙ্গে কুস্তি লড়ে প্রসারণকে কিছুটা কমিয়ে রাখে। কিন্তু ভয়েডের মধ্যে গ্র্যাভিটি নেই বললেই চলে। তাই ডার্ক এনার্জি সেখানে একচেটিয়া রাজত্ব করে। এর ফলাফল, ভয়েড বা শূন্যস্থানগুলো মহাবিশ্বের বাকি অংশের তুলনায় অনেক দ্রুত প্রসারিত হয়। এগুলো যেন এক একটা অতিকায় বুদবুদ, যা সময়ের সাথে সাথে ফুলে ফেপে আরও বড় হচ্ছে আর তাদের চারপাশের গ্যালাক্সির দেওয়ালগুলোকে আরও দূরে ঠেলে দিচ্ছে। এটা একটা চক্রের মতো। একটা ভয়েড যত বড় হয় সেটা তত খালি হয়, আর যত খালি হয় ডার্ক এনার্জি সেটাকে তত জোরে ফোলানোর সুযোগ পায়।
বিজ্ঞানীরা খুব সাবধানে পর্যবেক্ষণ করে এই সত্যটা নিশ্চিত করেছেন। তারা দেখেছেন, ভয়েডের কিনারায় থাকা গ্যালাক্সিগুলো এবং ঘন অঞ্চলের গ্যালাক্সিগুলোর চলার গতি আলাদা। ভয়েডের গ্যালাক্সিগুলো কেন্দ্র থেকে ছিটকে বাইরের দিকে যাচ্ছে, যেন কেউ তাদের অদৃশ্য হাত দিয়ে ধাক্কা মারছে। সেই অদৃশ্য হাতটা আর কিছুই নয়, বাইরের ঘন অঞ্চলের মাধ্যাকর্ষণ টান। মহাকাশকে আমরা যতটা শূন্য বা এলোমেলো মনে করি, তার গঠন আসলে তেমন নয়। এর নকশা বা আর্কিটেকচার চিন্তা করলে অবাক হতে হয়। মহাবিশ্ব কোনো মিহি স্যুপ বা খিচুড়ির মতো নয়, যেখানে সব উপাদান সমানভাবে মেশানো আছে, বরং এর গঠন অনেকটা স্পঞ্জ বা জালের মতো। বিজ্ঞানীরা একে বলেন কসমিক ওয়েব বা মহাজাগতিক জাল। কল্পনা করুন একটা বিশাল মাকড়সার জাল। এই জালের সরু সুতো বা ফিলামেন্টগুলো যেখানে এসে মিলিত হয়েছে, সেই সংযোগ স্থলগুলোতে বা মোড়গুলোতে প্রচুর গ্যালাক্সি জমা হয়ে আছে। এগুলোকে বলা হয় নোড বা ক্লাস্টার। মহাকাশের যত আলো, নক্ষত্র এবং গ্যালাক্সির ঝাঁক সবাই ওই সংযোগস্থলগুলোতে ভিড় করে আছে, অনেকটা শহরের ট্রাফিক সিগন্যালের মতো, যেখানে সব গাড়ি এসে জড়ো হয়। কিন্তু এই জালের সুতোগুলোর মাঝের যে বিশাল ফাঁকা জায়গা, সেগুলোই হলো ভয়েড বা শূন্যস্থান। এই ভয়েডগুলো মহাবিশ্বের বেশিরভাগ জায়গা দখল করে আছে। ৭০-এর দশক পর্যন্ত বিজ্ঞানীরা জানতেনই না যে মহাবিশ্ব দেখতে এমন। তখন টেলিস্কোপ দিয়ে শুধু গ্যালাক্সি গোনা হতো, কিন্তু তাদের গভীরতা বা দূরত্ব সঠিকভাবে মাপা যেত না। পরে যখন রেডশিফট সার্ভে শুরু হল, তখন বিজ্ঞানীরা প্রথমবার মহাকাশের একটি 3D বা ত্রিমাত্রিক ম্যাপ তৈরি করতে পারলেন। সেই ম্যাপ দেখেই সবার চোখ কপালে উঠল। মহাবিশ্বের ৯০% আয়তনই হল এই বিশাল সব গহ্বর বা ভয়েড, আর মাত্র ১০% জায়গায় রয়েছে গ্যালাক্সি, নক্ষত্র এবং আমরা। আমাদের গ্যালাক্সি বা পৃথিবী কোনো জনবহুল মহাজাগতিক শহরের বাসিন্দা নয়, বরং আমরা ভাসছি এক অসীম শূন্যতার মহাসাগরে, যা মাঝে মাঝে কিছু গ্যালাক্সি দিয়ে চিহ্নিত করা। এই কেবিসি ভয়েড সেই মহাসাগরেরই এক বিশাল অংশ। কেন মহাবিশ্ব এমন জালের মতো দেখতে হল? এর উত্তর লুকিয়ে আছে মহাবিশ্বের জন্মের সময়, অর্থাৎ বিগ ব্যাংয়ের একদম শুরুতে। মহাবিশ্ব সৃষ্টির ঠিক পরের মুহূর্তে পদার্থের ঘনত্ব সব জায়গায় একদম সমান ছিল না। কোয়ান্টাম স্তরে খুব সামান্য, অতি সূক্ষ্ম কিছু হেরফের ছিল। কোথাও ঘনত্ব গড়ের চেয়ে একটু বেশি ছিল, আবার কোথাও সামান্য কম। এই পার্থক্য ছিল খুবই নগণ্য, হয়তো ১ লাখ ভাগের এক ভাগ। কিন্তু মহাকর্ষ বল বা গ্র্যাভিটি এই সামান্য পার্থক্যকেই কাজে লাগাল। যেখানে ঘনত্ব একটু বেশি ছিল, সেখানকার গ্র্যাভিটি আশেপাশ থেকে আরও বেশি পদার্থ টেনে নিতে শুরু করল। ব্যাপারটা অনেকটা যার আছে তার আরও হবে নীতির মতো। বেশি ঘনত্বের জায়গাগুলো আরও ভারী হতে থাকল, আর সেখানে তৈরি হলো গ্যালাক্সি, নক্ষত্র এবং ক্লাস্টার।
অন্যদিকে যেখানে ঘনত্ব সামান্য কম ছিল, সেখান থেকে সব মালমশলা বেরিয়ে ভারী জায়গাগুলোর দিকে চলে গেল। ফলে সেই জায়গাগুলো ধীরে ধীরে খালি হতে হতে বিশাল গর্তে পরিণত হল। কোটি কোটি বছর ধরে এই প্রক্রিয়া চলার ফলে আজকের এই কসমিক ওয়েব বা মহাজাগতিক জাল তৈরি হয়েছে।
এখন প্রশ্ন হল, এই বিশাল ২০০ কোটি আলোকবর্ষ চওড়া কেবিসি ভয়েডের মধ্যে আমাদের মিল্কি ওয়ের অবস্থান ঠিক কোথায়? আমরা কিন্তু এই গর্তের একদম কেন্দ্রবিন্দুতে নেই। বিজ্ঞানীরা মেপে দেখেছেন আমাদের গ্যালাক্সি ভয়েডের কেন্দ্র থেকে প্রায় ২০ কোটি থেকে ৪০ কোটি আলোকবর্ষ দূরে অবস্থিত। শুনতে মনে হতে পারে বাপরে, অনেক দূর, কিন্তু এই ভয়েডটা এতটাই বিশাল, এর ব্যাসার্ধই ১০০ কোটি আলোকবর্ষ, যে কেন্দ্র থেকে ওইটুকু দূরত্ব খুব একটা ম্যাটার করে না। আমরা দিব্যি এই গর্তের পেটের ভেতরেই আছি। আমাদের চারপাশের এই পরিবেশ কিন্তু অত্যন্ত নাটকীয়। আমাদের মিল্কি ওয়ে একা নেই। আমরা আছি লোকাল গ্রুপ নামের এক গ্যালাক্সির দলের মধ্যে, যেখানে আমাদের বড় প্রতিবেশী হল অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি। আবার এই লোকাল গ্রুপ নিজে একটা আরও বড় কাঠামোর অংশ, যার নাম লানিয়াকেয়া সুপারক্লাস্টার। হাওয়াইয়ান ভাষায় এর অর্থ অসীম স্বর্গ। এই সুপারক্লাস্টারের মধ্যে প্রায় ১ লক্ষ গ্যালাক্সি আছে এবং এটি ৫২ কোটি আলোকবর্ষ জুড়ে বিস্তৃত। শুনলে মাথা ঘুরে যেতে পারে, ১ লক্ষ গ্যালাক্সি ধারণকারী এত বিশাল লানিয়াকেয়া সুপারক্লাস্টারও কেবিসি ভয়েডের পেটের ভেতর একটা ছোট্ট বিন্দুর মতো। ভাবুন একবার, এই গর্ত বা শূন্যটা আসলে কতটা বিশাল হলে আস্ত একটা সুপার ক্লাস্টারকে গিলে ফেলতে পারে এবং তারপরেও জায়গা বেঁচে যায়। আমরা আসলে মহাবিশ্বের এক বিরল এবং ফাঁকা অংশে ভাসমান কিছু বিচ্ছিন্ন দ্বীপের বাসিন্দা। আমরা গর্তের ভেতরে শুধু বসে নেই, আমরা এক অকল্পনীয় গতিতে ছুটছি। মহাকর্ষ বল এখানে এক অদ্ভুত খেলা খেলছে। আগেই বলেছিলাম, ভয়েডের ভেতরের গ্র্যাভিটি কম আর বাইরের ফিলামেন্ট বা দেওয়ালগুলোতে গ্র্যাভিটি বা টান অনেক বেশি। একে তুলনা করতে পারেন এক মহাজাগতিক দড়ি টানাটানি খেলার সঙ্গে। আমাদের গ্যালাক্সির কাছেই আছে আরেকটি ছোট গর্ত, যার নাম লোকাল ভয়েড। আমাদের মিল্কি ওয়ে সেই লোকাল ভয়েড থেকে বাইরের দিকে ছিটকে যাচ্ছে। অন্যদিকে প্রায় ৬০ কোটি আলোকবর্ষ দূরে থাকা ভার্গো ক্লাস্টার নামের এক গ্যালাক্সির ঝাঁক আমাদের প্রবলভাবে নিজেদের দিকে টানছে। এই পুশ এবং পুলের ফলে আমাদের গ্যালাক্সি এক অবিশ্বাস্য গতিতে মহাকাশের মধ্য দিয়ে ছুটে চলেছে।
গতিবেগ কত জানেন? ঘণ্টায় প্রায় ৬ লক্ষ মাইল। শব্দের গতির চেয়ে এটি প্রায় ৮৫০ গুণ বেশি জোরে। প্রতি সেকেন্ডে আমরা ১৬৭ কিলোমিটার পথ পাড়ি দিচ্ছি। বছরে আমরা প্রায় ৫২০ কোটি মাইল পথ পাড়ি দিচ্ছি। আমরা বুঝতেই পারছি না যে আমরা এক মহাজাগতিক ঝড়ের মধ্য দিয়ে যাচ্ছি। আমাদের এই অস্বাভাবিক গতি প্রমাণ করে যে আমাদের পেছনে এক বিশাল শূন্যতা বা ভয়েড আমাদের ঠেলে দিচ্ছে। যদি আমরা মহাবিশ্বের কোনো সাধারণ বা গড়পড়তা জায়গায় থাকতাম, তাহলে আমাদের ছোটার গতি এত বেশি হতো না। এই পুরো বিষয়টি আধুনিক বিজ্ঞানের একটি মূল নীতিকে বড়সড় চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। নীতিটির নাম কসমোলজিক্যাল প্রিন্সিপাল। সহজ ভাষায় এই নীতির সারমর্ম হল, মহাবিশ্বের কোনো স্থানই বিশেষ বা আলাদা নয়। পৃথিবী যেমন সৌরজগতের কেন্দ্রে নেই, সূর্য যেমন গ্যালাক্সির কেন্দ্রের এক কোণায় পড়ে আছে, তেমনি আমাদের অবস্থানও মহাবিশ্বের বিশেষ কোনো জায়গায় হতে পারে না। মহাবিশ্বের সব জায়গায় গড়পড়তা একই রকম, হোমোজেনাস অ্যান্ড আইসোট্রপিক। এই ধারণাটি বিজ্ঞানীদের মহাবিশ্বের কঠিন সব অঙ্ক কষতে সাহায্য করে। কিন্তু কেবিসি ভয়েড এই ধারণার গালে এক চড় মারার মতো। যদি আমরা ২০০ কোটি আলোকবর্ষ চওড়া এক বিরল গর্তের মাঝখানে থাকি এবং সেই গর্তে পদার্থের ঘনত্ব বাইরের চেয়ে ২০% কম হয়, তাহলে তো আমাদের অবস্থান মোটেই সাধারণ হল না। ইতিহাস ঘাঁটলে দেখবেন বিজ্ঞান বারবার প্রমাণ করেছে মানুষ বা পৃথিবী মহাবিশ্বের কেন্দ্রে নেই। কোপার্নিকাস বলেছিলেন পৃথিবী ঘোরে সূর্যের চারপাশে। পরে জানা গেল সূর্যও গ্যালাক্সির এক কোণায় পড়ে আছে। আমরা নিজেদের স্পেশাল ভাবটা বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু এখন কেবিসি ভয়েড আবার সেই অস্বস্তিকর প্রশ্নটা সামনে আনছে। পরিসংখ্যান অনুযায়ী এত বড় একটি ভয়েড তৈরি হওয়ার এবং ঠিক তার মাঝখানে আমাদের থাকার সম্ভাবনা এতটাই কম যে একে কাকতালীয় বলাও কঠিন। কিছু বিজ্ঞানী বলছেন হয়তো মহাবিশ্ব সম্পর্কে আমাদের মৌলিক ধারণাতেই কোনো ভুল আছে, হয়তো মহাবিশ্ব সব জায়গায় সমান নয়। আবার কেউ কেউ বলছেন আমরা সত্যিই মহাবিশ্বের এক একঘরে হয়ে পড়া এলাকায় আছি এবং সেটা মেনেই আমাদের বিজ্ঞানের সব সূত্র নতুন করে ঝালিয়ে নিতে হবে। কেবিসি ভয়েডের অস্তিত্ব শুধু আমাদের গতির হিসেবটাই বদলে দিচ্ছে না, এটি মহাবিশ্বের বয়স নিয়েও এক মারাত্মক প্রশ্ন তুলে ধরেছে। এতদিন আমরা জানতাম মহাবিশ্বের বয়স মোটামুটি ১৩.৮ বিলিয়ন বা ১৩৮০ কোটি বছর।
এই হিসেবটা করা হয়েছিল মহাজাগতিক পটভূমি বিকিরণ বা কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ডের তথ্যের ওপর ভিত্তি করে, যেখানে মহাবিশ্বের প্রসারণের গতি কিছুটা ধীর ধরা হয়। কিন্তু আমরা যদি সত্যিই এই গর্তের ভেতরে থাকি এবং আমাদের স্থানীয় মাপে মহাবিশ্ব আরও দ্রুত প্রসারিত হয়, অর্থাৎ সেকেন্ডে ৭৩ কিলোমিটার গতিতে, তবে এর পরিণাম হবে ভয়াবহ। পদার্থবিজ্ঞানের নিয়ম অনুযায়ী মহাবিশ্ব যত দ্রুত প্রসারিত হয়েছে বলে ধরা হবে, তার মানে সে বর্তমান আকারে পৌঁছতে তত কম সময় নিয়েছে। আমরা যদি কেবিসি ভয়েডের ভেতরের মাপঝোঁককে সঠিক ধরে নিই, তাহলে মহাবিশ্বের বয়স কমে দাঁড়ায় ১২.৭ বিলিয়ন বা ১২৭০ কোটি বছর। সমস্যাটা কোথায় জানেন? আমাদের আকাশগঙ্গার আশেপাশেই এমন কিছু নক্ষত্র বা স্টার ক্লাস্টার আছে যাদের বয়স বিজ্ঞানীরা মেপে দেখেছেন প্রায় ১৩ বিলিয়ন বা তারও বেশি। এখন ভাবুন তো, ছেলের বয়স যদি বাবার বয়সের চেয়ে বেশি হয়ে যায়, তবে সেই অঙ্কের কোনো মাথামুন্ডু থাকে? মহাবিশ্ব তৈরির আগেই নক্ষত্র তৈরি হবে কিভাবে? এই বয়সের সংকট বিজ্ঞানীদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। হয়তো আমাদের নক্ষত্রের বয়স মাপার পদ্ধতিতে ভুল আছে, নয়তো মহাবিশ্বের বয়স সম্পর্কে আমাদের ধারণাটাই আগাগোড়া ভুল। আর এই ভুলের কেন্দ্রে বসে আছে আমাদের এই বিশাল শূন্যতা, কেবিসি ভয়েড। এই গর্ত আমাদের এমন এক ধাঁধায় ফেলেছে যার সমাধান এখনও মেলেনি। মহাকাশে গ্যালাক্সিগুলো যে শুধু এলোমেলো ছুটছে তা নয়, বিজ্ঞানীরা এক অদ্ভুত দৃশ্য দেখেছেন। আমাদের কেবিসি ভয়েড থেকে শুরু করে প্রায় ৩০-৪০ কোটি আলোকবর্ষ দূর পর্যন্ত বিশাল এক গ্যালাক্সির ঝাঁক একসাথে একই দিকে প্রবাহিত হচ্ছে। বিজ্ঞানীরা একে বলছেন বাল্ক ফ্লো। ব্যাপারটা অনেকটা বিশাল নদীর স্রোতের মতো। আমাদের গ্যালাক্সি, আমাদের প্রতিবেশী অ্যান্ড্রোমিডা এবং আশেপাশের আরও হাজার হাজার গ্যালাক্সি সবাই মিলে সেকেন্ডে প্রায় ৪০০ কিলোমিটার গতিতে মহাকাশের এক বিশেষ দিকে ছুটে চলেছে। স্ট্যান্ডার্ড কসমোলজি অনুযায়ী এত বিশাল স্কেলে বা আয়তনে গ্যালাক্সিদের এমন একমুখী স্রোত থাকার কথা নয়, সব দিকে ছিটিয়ে থাকার কথা। কিন্তু আমরা দেখছি যেন কেউ পেছন থেকে ধাক্কা দিচ্ছে আর সবাই মিলে সামনের দিকে পালাচ্ছে। বিজ্ঞানীরা কম্পিউটার মডেলে দেখিয়েছেন, যদি আমাদের পেছনে এক বিশাল ভয়েড বা ফাঁকা জায়গা থাকে এবং সামনে থাকে বিশাল ভরের দেওয়াল, তবেই এমন স্রোত তৈরি হওয়া সম্ভব। পদার্থ বেরিয়ে যাচ্ছে শূন্যতা থেকে ঘনত্বের দিকে। এই মহাজাগতিক নদী কেবিসি ভয়েডের অস্তিত্বের অন্যতম শক্তিশালী প্রমাণ।
আমরাই কি মহাকাশের একমাত্র দুর্ভাগা যারা গর্তে পড়েছি? উত্তর হল না, আমাদের মতোই আরও বড় এক গর্ত মহাকাশে লুকিয়ে আছে। ২০০৫ সালে বিজ্ঞানীরা মহাজাগতিক তাপমাত্রার মানচিত্রে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করেন। তারা দেখেন মহাকাশের একটি নির্দিষ্ট দিক, অর্থাৎ এরিডানাস নক্ষত্রমণ্ডল স্বাভাবিকের চেয়ে অনেক বেশি শীতল বা ঠান্ডা। এর নাম দেওয়া হয় the cold spot. সাধারণত মহাকাশে সব জায়গায় তাপমাত্রা সমান হওয়ার কথা, কিন্তু ওই জায়গাটা এত ঠান্ডা কেন? অনেক গবেষণার পর বিজ্ঞানীরা ধারণা করছেন সেখানে প্রায় ১৮০ কোটি আলোকবর্ষ ব্যাপ্ত এক বিশাল সুপারভয়েড আছে। এর নাম এরিডানাস সুপারভয়েড। আলো যখন সাধারণ মহাকাশ দিয়ে যায় তখন তার শক্তি একরকম থাকে, কিন্তু আলো যখন এই বিশাল শূন্যতা বা গর্তের ভেতর দিয়ে যায় তখন তাকে চড়াই ভাঙতে হয়, ফলে সে শক্তি হারিয়ে ক্লান্ত বা ঠান্ডা হয়ে পড়ে। আমরা পৃথিবী থেকে সেই ক্লান্ত আলো দেখছি বলেই ওই জায়গাটাকে ঠান্ডা মনে হচ্ছে। কেবিসি ভয়েডের মতো এরিডানাস সুপার ভয়েডের অস্তিত্ব প্রমাণ করে যে মহাবিশ্ব আসলে ফোমের মতো, প্রচুর ছোট বড় গর্তে ভর্তি, আর আমরা হয়তো এরকম অনেকগুলো গর্তের মধ্যে একটিতে বাস করছি মাত্র। বিজ্ঞানীরা আমাদের এই পরিস্থিতিকে এখন একটা নতুন নাম দিয়েছেন, হাবল বাবল। সহজ ভাষায়, আমরা এবং আমাদের আশেপাশের ২০০ কোটি আলোকবর্ষ এলাকা একটা বায়েসড বা পক্ষপাত দুষ্ট বুদবুদের মধ্যে আটকে আছি। ধরুন আপনি শীতকালে একটি গরম হিটার চালানো বদ্ধ ঘরের মধ্যে বসে আছেন। আপনি যদি শুধু ঘরের তাপমাত্রা মাপেন তবে ভাববেন পুরো পৃথিবীটাই বুঝি খুব গরম। কিন্তু জানলা খুলে বাইরেটা মাপলে দেখবেন হাড় কাঁপানো ঠান্ডা। আমরা এখন ঠিক সেই বদ্ধ ঘরের ভেতরে আছি। আমরা আমাদের কাছের, মানে বুদবুদের ভেতরের তারা মেপে ভাবছি মহাবিশ্ব খুব দ্রুত ছুটছে, কিন্তু এই বুদবুদের বাইরে তাকালে, মানে অনেক অনেক দূরের কোয়েসার বা গ্যালাক্সি দেখলে বোঝা যায় মহাবিশ্বের প্রসারণের গতি আসলে স্বাভাবিক। কিন্তু সমস্যা হল, আমাদের সবচেয়ে ভালো এবং নিখুঁত টেলিস্কোপগুলো দিয়ে আমরা মূলত আমাদের আশেপাশের জগৎটাকেই সবচেয়ে ভালো দেখতে পাই, আর সেখানেই ঘাপটি মেরে আছে এই ভয়েড। ফলে আমরা বিভ্রান্তির এক মায়াজালে আটকে পড়ে আছি। এবার আসি সবচেয়ে কঠিন প্রশ্নে, গর্তের মধ্যে থাকাটা কি আমাদের জন্য ভালো? মহাজাগতিক শূন্যতা বা ভয়েডগুলো এক ধরনের গ্রেট ফিল্টার বা ছাঁকনির হিসেবে কাজ করে। যেসব গ্যালাক্সি ঘনবসতিপূর্ণ অঞ্চলে থাকে, মানে গর্তের বাইরে, সেখানে প্রতিনিয়ত গ্যালাক্সিদের সংঘর্ষ হয়, ব্ল্যাক হোলগুলো রাক্ষসে হয়ে ওঠে এবং নক্ষত্র তৈরির গ্যাস দ্রুত শেষ হয়ে যায়। সেখানে জীবন তৈরি হওয়া বেশ কঠিন হতে পারে। সেই তুলনায় আমাদের ভয়েডের ভেতরে গ্যালাক্সিগুলো অনেকটা শান্তশিষ্ট। এখানে গ্যালাক্সির মারামারি কম, সুপারনোভা বিস্ফোরণ কম। আমাদের আকাশগঙ্গা ধীরে ধীরে বিবর্তিত হয়েছে, যা হয়তো পৃথিবীতে প্রাণীর বিকাশের জন্য সহায়ক ছিল। অর্থাৎ আমরা এক সেফ জোনে আছি।
কিন্তু এর একটা অন্ধকার দিকও আছে, the dark future. মহাবিশ্বের প্রসারণ এবং ডার্ক এনার্জির দাপটে এই ভয়েডগুলো ভবিষ্যতে আরও বড় হবে। আমাদের প্রতিবেশী গ্যালাক্সিগুলো দৃষ্টিসীমার বাইরে চলে যাবে। আজ থেকে কয়েক হাজার কোটি বছর পর যদি এই মিল্কি ওয়ে, বা যার তখন নাম হবে মিল্ক ড্রোমিডা, তে কোনো বুদ্ধিমান প্রাণী বা সভ্যতার জন্ম হয়, তাদের কাছে মহাকাশ বিজ্ঞান বা কসমোলজি বলে কিছু থাকবে না। তারা তাদের টেলিস্কোপ দিয়ে আকাশের দিকে তাকালে কি দেখবেন জানেন? কেবল নিজের গ্যালাক্সির নক্ষত্র, আর তারপর অসীম ঘুটঘুটে অন্ধকার। তারা বিগ ব্যাংয়ের কোনো প্রমাণ খুঁজে পাবে না। তারা মহাবিশ্বের প্রসারণ মাপতে পারবে না, কারণ মাপার মতো অন্য কোনো গ্যালাক্সিই আকাশে থাকবে না। তারা হয়তো ভাববে, পুরো মহাবিশ্ব কেবল আমরাই আছি, আমাদের গ্যালাক্সিটাই হলো পুরো জগৎ। তারা এক চিরস্থায়ী দ্বীপ মহাবিশ্বের বাসিন্দা হয়ে থাকবে এবং জানবেও না যে একসময় মহাবিশ্ব কত বিশাল এবং বৈচিত্র্যময় ছিল। আমরা এখন যে কসমিক ওয়েব দেখছি, সেটা তাদের কাছে রূপকথা মনে হবে। আমরা ইতিহাসের এক বিশেষ সময় বাস করছি, যখন মহাবিশ্বকে এখনও দেখা এবং বোঝা সম্ভব। এই কেবিসি ভয়েডের আবিষ্কার আমাদের অহংকার চূর্ণ করে দিয়েছে, আবার চোখও খুলে দিয়েছে। আমরা মহাবিশ্বের কোনো রাজপথে নেই, আমরা আছি এক মহাজাগতিক গলিতে, এক বিশাল শূন্যতার মাঝখানে। আমরা ২০০ কোটি আলোকবর্ষ চওড়া একটা গর্তের মধ্যে দিয়ে পড়ছি, আর সেই পড়ন্ত অবস্থাতেই আমরা মহাবিশ্বের নিয়মগুলো বোঝার চেষ্টা করছি। আমাদের হিসেব হয়তো একটু আধটু ভুল হচ্ছে, আমাদের স্কেল হয়তো বাঁকা, কিন্তু এই অসম্পূর্ণতা নিয়েই আমরা অসীমের দিকে তাকিয়ে আছি। আমরা কসমিক ওয়েবের বাসিন্দা নই, আমরা মহাজাগতিক নিঃসঙ্গতার এক বিশাল বুদবুদে ভাসছি, আর সেটাই আমাদের আসল পরিচয়। পরের বার যখন রাতের আকাশের দিকে তাকাবেন, মনে রাখবেন, নক্ষত্রের মাঝের ওই কালো অংশটা কেবল অন্ধকার নয়, ওটাই সেই মহাশূন্য যা আমাদের ধারণ করে রেখেছে। শুভরাত্রি।